মিথিলা, ফোন দিচ্ছিলাম তোমাকে।
তোমাকে আমি কতবার বলেছি আমরা ফ্রেন্ডসরা টাইম স্পেন্ড করে তুমি আসবা না।
ও সরি।
কেন আসছো বলো?
না ওই তুমি বলছিলে না আজকে সময় দিবা?
আমি কখন বললাম?
কালকে রাতে।
ও হ্যাঁ, ভুলে গেছি। সারিকা সকালবেলা মিটে গেছে, ওর সাথে এখানে চলে আসিস।
ও যাও তাহলে, ওদের সাথে আড্ডা দাও, সমস্যা নেই, আমি ওয়েট করি তোমার জন্য।
না তুমি চলে যাও, আমি আজকে কোথাও যাবো না।
যাবা না?
না, এখন আড্ডা দিতেছি, গান বাজনা করতেছি, ভালোই লাগতেছে, তুমি চলে যাও।
ঠিক আছে,
ওকে বাই। যাচ্ছ না কেন?
যাবো, তুমি যাও না, যাও, আমি বেরোতেছি।
দাঁড়াও আসতেছি।
দেখ না জন কি বলে, ও নাকি তোকে খুবই ভালোবাসে।
দেখ, এইসব খোঁচা আমাকে দিবি না, আমি জাস্ট এমনি ফাইজলামি করে বলছিলাম।
আচ্ছা দোস্ত, আমি সরি, আমি এখন একটু গেলাম। হ্যাঁ
গেলাম মানে? তোর জন্য আমি আমার কাজ ফেলে বসলাম, তুই বলতেছিস গেলাম।
কাজটা কিন্তু খুব খারাপ হবে বান্ধবী।
আচ্ছা আমি কি করবো বল, আমি কালকে রাতে ওকে বলছিলাম আমি আজকে ওর সাথে টাইম স্পেন্ড করবো, আমি তো ভুলে গেছি। যাইতে হবে না, আমি রিলি সরি। হ্যাঁ কোনো সমস্যা না, আরেকদিন সারাটা দিন আড্ডা দেবো, ঠিক আছে? এখন আমি যাই, টাটা বাই।
কি রে, তোর গার্লফ্রেন্ড তো চলে গেল রে।
আর সেটা হলে তো ভালোই হইতো, আমাদের সার্কেলের মধ্যে থাকতো। কোত্থেকে কই যে পোলাপান আসে, এসে নিয়ে বাগায় নিয়ে যায়।
আমার খুব পছন্দের একটা জায়গা, অনেকবার ভাবছি তোমাকে নিয়ে আসবো, হয়ে ওঠে নাই, আজকে আসলাম। সুন্দর না মিথিলা? তোমাকে মুড অফ?
আচ্ছা আমাকে একটা কথা বলবা, তোমার সবসময় আমার ফ্রেন্ডসদের সাথে কেন কম্পেয়ার করতে হয়?
কম্পেয়ার মানে?
কম্পেয়ারই তো করতে হয় না। আমি আমার ফ্রেন্ডসদের সাথে কোথাও টাইম স্পেন্ড করতে পারি না, হ্যাং আউট করতে পারি না, তুমি সব জায়গায় চলে আসো কেন?
আমার তো আজকের প্ল্যানটা ছিল না, প্ল্যান তো তুমি করলে না কালকে।
ফাইন, আমি কালকে বলেছি, কিন্তু সকালবেলা কি আমার মুড চেঞ্জ হতে পারে না?
সরি,
এখন সরি বলে লাভটা কি? আচ্ছা তুমি তোমার ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউট করো না, তাদের সাথে টাইম স্পেন্ড করো না, সমস্যা কোথায়? সবসময় আমার সাথে টিকটিকের মতো কেন চিপকে থাকতে হয় তোমার?
নামাই আসবো।
এখন আমাদের লাভটা কি? ওরা সব চলে গেছে না তখন?
দেখো আমি যেটাই বলতেছি তুমি রেগে যাচ্ছ, কি বললে ভালো লাগবে বলো, আমি সেটাই বলি।
তোমার কিছুই বলতে হবে না, কিছুই করতে হবে না। আচ্ছা একটা বয়ফ্রেন্ড পাইছি।
আর কখনো এরকম হবে না প্লিজ। আচ্ছা চলো একটু ওদিকে যাই,
আমি কোথাও যেতে পারবো না তুষার, আমার মন মেজাজ খুব খারাপ আছে, আমার রাগ লাগতেছে এখন। আমাকে প্লিজ বাসা নামাই দিয়ে আসবা?
একটু বসি প্লিজ, একটু।
বাসা যাবো। এই যে হ্যালো, আপনার সমস্যাটা কি বলেন তো? আমি আপনাকে কতক্ষণ ধরে ফোন দিয়ে যাচ্ছি, আপনি তো ফোন ধরছেনই না, সমস্যা কি? ভাই দেখেন আমার এক্সামে এমনিতে লেট হয়ে গেছে, আমি অনেক লেট করে ফেলছি, এক্সামটা শুরু হয়ে গেছে, আপনি প্লিজ স্টার্ট দেন তাড়াতাড়ি। আপনি কি হা করে কি দেখতেছেন? তাড়াতাড়ি স্টার্ট দেন না, চলেন চলেন প্লিজ, জলদি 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 চলেন চলেন।
হ্যালো, বাসা সামনে মানে? আপনি বাইক সাইড করেন, বাইক সাইড করেন জলদি।
কেন?
বাইক সাইড করতে বলছি, করেন, সাইড করেন, জলদি সাইড করেন।
করছি করছি করছি, wait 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 wait.
আপনি কে?
ড্রাইভার.
আমি অ্যাপে যে ড্রাইভারকে কল করেছিলাম আপনি তো ওই ড্রাইভার না। আপনি কোথায় নিয়ে যাচ্ছিলেন আমাকে?
দিনের বেলা কোথায় নিয়ে যাবো আপনাকে? ক্যাম্পাসে নিয়ে যাচ্ছিলাম।
আপনি বলবেন না আমাকে যে আমি ভুল আপনার বাইকে উঠে গেছি? আরে আজব, এমনি লেট হয়ে গেছে তার উপর।
আপনি কি আমাকে সময়টা দিচ্ছেন?
ফাইন, আমি সময় দেইনি। এখন আপনি আপনার মতো যান, আমি অন্য গাড়ি নিয়ে নিচ্ছি। যান যান যান।
ম্যাডাম কিছু পাবেন না এখানে, আমি নামা দিই।
আপনার নামাই দিতে হবে না, আপনি যান এখান থেকে।
দেখেন আমি চলে গেলে কিন্তু এটাও হারাবেন। চলেন নামা দিই।
আপনার মতলবটা কি?
কিছুই না, আপনাকে বাসা থেকে নিয়ে আসছি না, ইউনিভার্সিটিতে নামাই দিই, তাহলে দায়িত্বটা পালন হয়ে যেত। পরীক্ষা না?
হুম, ঠিক আছে চলেন। এই যে আপনার ভাড়া।
কি এটা? লাগবে না।
আমি কি ফ্রি ফ্রি আসবো নাকি? তাড়াতাড়ি রাখেন।
কি বলতেছেন, এটা ইনসাল্টিং ব্যাপারটা, তাই না?
আপনি যে আমাকে এখানে না বলে নিয়ে আসছেন এটা আপনার শাস্তি। ধরেন, এই যে আপনি আমার ক্যাম্পাসের সামনে দাঁড়ান। আপনি যদি টাকাটা না রাখছেন আমি কিন্তু আমার ফ্রেন্ডদের ডেকে আপনার চরম লেভেলে ইনসাল্ট করবো। ধরেন, করান,
ভাঙতি নাই আমাকে। এখানে কোত্থেকে করবো আপনি দেখেন, আমি ক্যাম্পাসে, আমাকে কেউ দিবে?
রাখেন তো, পুরোটা রাখেন।
ওটা রাখতে পারবো না। আরে ভাই, আপনার টাকাটা তিন দিন থেকে দেওয়ার জন্য ঘুরছি,
আপনি এই টাকা তো আমি নিব না।
আমি তো টাকাটা দিব।
তাহলে একটা কাজ করেন, আপনি প্রত্যেক দিন আমাকে ইউনিভার্সিটি নিয়ে চলেন, যেদিন আপনার ফুল অ্যামাউন্ট কাটা হয়ে যাবে সেদিন থেকে আর আসবেন। হুম, খেটে টাকাটা নেন।
আজকে যাবেন?
হুম,
বাই। এই হ্যান্ডসাম কে রে?
আমার ড্রাইভার।
ড্রাইভার?
হ্যাঁ, চা।
ভালো লাগছে মেয়েটাকে।
অনেক সুন্দরী নাকি দোস্ত?
ছেলেটা কিন্তু দারুণ হ্যান্ডসাম।
হুম, ভালোই আছে, খারাপ না। কয়েকটা দিন খাটিয়ে নি। আপনি কোথায়? রিফিল করে নিব দরকার পড়লে, আপনি আসেন। ও, চাকরি হয়ে গেছে, কংগ্রাচুলেশন। তো ট্রিট দিবেন না? এভাবে কি দেখছেন?
শাড়িতে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে। এক এক সেকেন্ড, হ্যাঁ। রাজকন্যার জন্য লজ্জাবতী ফুল
পৌরাণিক কাহিনীর মতো ফুল দিয়ে ভালোবাসার সংজ্ঞা দিচ্ছেন?
অনেকটা।
ফুলে তো গন্ধ নেই।
তুমি এত পাগল কেন?
তোমাকে অনেক ভালোবাসি, এই জন্য।
এখন চল।
আরে তুষার ভাইয়া, আপনি এখানে?
আমার অফিস এটা। কেমন আছেন আপনি?
ও আচ্ছা, জি ভালো। আহ, ভাইয়া চলে না কোথাও একটু কোথাও বসি।
হ্যাঁ, ও বসা যায়। তাহলে আপনি একটু একটু দাঁড়ান, আমি বাইকটা নিয়ে আসি।
ও, ভাইয়া, আম, মিথিলার কি খবর?
ভালো।
ও কিন্তু একটু ক্রেজি টাইপের মেয়ে, সবসময় ফ্রেন্ড সার্কেল, পার্টি এসব নিয়েই ব্যস্ত থাকে। আপনি তো একদমই এমন না, আপনি তো অনেক সোবার অ্যান্ড ডিসেন্ট টাইপের একটা ছেলে। ওকে ম্যানেজ করেন কি করে? আ, ভাইয়া আমার কি মনে হয় জানেন, আ, আপনি না এর চেয়েও ভালো ডিজার্ভ করেন।
কি রে, ভালো মতো বলছিস?
বলছি, ভালো করে বলছি, কান ভারী করতে যা যা লাগে সব বলছি। সব প্রতিদিন একটু একটু করে পিন মারবো ওনাকে, বুঝেছিস? আর তারপরে ওনাদের মধ্যে ব্রেকআপটা হবেই হবে।
সেটাই যেন হয়।
তুই ওনাকে কেন আবার নিয়ে আসছিস? কেন?
আরে উনি থাকলে কি ফ্রিলি কথা বলা যায় নাকি? শত হইলো তো তোর বয়ফ্রেন্ড। সবাই কিরকম অ্যানয়েড ফিল করতেছে।
আচ্ছা ওয়েট, হ্যাঁ এক মিনিট। তুষার, তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও।
চলে যাবো?
হুম,
তুমি কিভাবে যাবে?
আমি ওদের সবার সাথে চলে যাবো, সমস্যা নেই।
ফোন দিও।
হ্যাঁ বাই। আচ্ছা শোনো, আমি একটু ঢাকা বাইরে যাবো।
ফ্যামিলির সাথে?
না, ফ্যামিলির সাথে না, ফ্রেন্ডসরা।
একটা কথা বলি তোমাকে, না গেলে হয় না,
বলো। তুমি কি আমাকে নিষেধ করতেছো?
আর রিয়াক্ট করো না।
রিয়েক্ট করবো না তো কি করবো আমি? এখন কিছু সবকিছু তুমি হ্যান্ডেল করবো আমার লাইফের, তুমি নিষেধ কেন করতেছো?
কেন যেন মনে হইতেছে তুমি যদি যাও একটা বিপদ হতে পারে।
আরে তোমার ভাবনা তোমার কাছে রাখো না, আমার উপর চাপাইতেছো কেন তুমি? হ্যাঁ, তুমি না আমার সাথে আর কথা বলো না, ঠিক আছে? আমার না কথা বলতে ইচ্ছা করে তোমার সাথে। কথা কি বলবো তোমার সাথে, আমার কিছুই ভালো লাগতেছে না।
মিথিলা, অ্যাকচুয়ালি ইচ্ছা করে এখানে একা নিয়ে আসছি।
মানে?
মিথিলা, আমি তোকে খুব পছন্দ করি।
জন উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে।
আমি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না, আমি তোকে ভালোবাসি।
কি?
I love you. Please তুই আমাকে ফেরাইস না।
চল হাত ছাড়। কি পাগল হয়ে গেছিস? মাথা খারাপ হয়ে গেছে তোর?
আমি কোনো পাগল টাগল হই নাই, প্লিজ তুই আমার কথা বোঝার চেষ্টা কর। আমি তোকে অনেক ভালোবাসি, আমাকে ফেরাইস না প্লিজ, তুই আমাকে ফেরাইস না।
আরে বুঝতেছিস টাকা, তুই আমার বন্ধু আর কিছু না।
আচ্ছা প্রেম ঠিক আছে, দেখ তোর তো ব্রেকআপ হয়ে গেছে তাই না? তুই তো এখন সিঙ্গেল, আমরা তো চাইলে প্রেম করতেই পারি। তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর প্লিজ।
চল, তুই আমাকে ছাড় বাসায় চল।
পাশে পাশে চেষ্টা প্লিজ, আমাকে একটু বোঝার চেষ্টা কর। হ্যাঁ একটু সত্যি অনেক ভালোবাসি, ভালো।
তুমি জন আমাকে প্লিজ প্লিজ আমাকে এসে একটু বাঁচাও না, বাঁচাও আমাকে প্লিজ, এখান থেকে নিয়ে যাও।
মিথিলা, মিথিলা।
ঠিক আছে তুমি?
এগুলো তুই একটা ভুল বুঝছিস, আমার কোনো বাজে ইন্টেনশন ছিল।